নমস্কার। আজকে আমরা শুনব বদ্ধজীব ও মুক্তির উপায়। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাটিহার রামকৃষ্ণ আশ্রমের প্রদত্ত ভাষণের অনুলিপি। বদ্ধজীব ও মুক্তির উপায়। অধিকাংশ মানুষ আধ্যাত্মিক জীবন সম্বন্ধে কিছুই ভাবে না। আহার, নিদ্রা, আমোদ প্রমোদ, সাংসারিক সুখ দুঃখ এই নিয়ে জীবন কাটিয়ে দেয়। তার চেয়ে বেশি ভাববার সময় নেই, ইচ্ছাও নেই। যারা এই অবস্থায় আছে ঠাকুর তাদের বলেছেন বদ্ধজীব, অর্থাৎ তারা সংসারের মায়ায় আবদ্ধ হয়ে রয়েছে। সংসার বলতে কেবল ছেলে মেয়ে, আত্মীয় স্বজন নয়, দেহটি পর্যন্ত সংসারের ভিতরে পড়ে। দেহের ওপর মায়াই সবচেয়ে বেশি। শরীর অসুস্থ থাকলে প্রিয়জনকেও ভালো লাগে না। এই শরীর ভালো লাগে আমার বলে, শুধু আমার নয়, আমি বলে। শরীরটাকে আমি বলে মনে করি, আমার আমিত্ব যেন এর প্রতি অণু পরমাণুতে জড়িয়ে রয়েছে। এই শরীরের সুখভোগের চেয়ে আর বেশি কিছু আমরা ভাবতে পারি না। এই শরীর এবং শরীরের সঙ্গে সম্বন্ধযুক্ত স্ত্রী পুত্র আত্মীয়দের আকর্ষণ কাটিয়ে ভগবানের দিকে যাবার কথা মনেও আসে না। এ শুধু এ যুগের কথা নয়, আমরা বলি কলিযুগের মানুষ ধর্ম বিমুখ, তা নয়, সব যুগেই এই। হাজার হাজার মানুষের মধ্যে দৈবাৎ কেউ ভগবানকে জানতে চেষ্টা করেন, আবার তাঁদের মতো হাজার হাজারের মধ্যেও দৈবাৎ কেউ তাঁকে জানতে, তাঁর সাক্ষাৎকার লাভ করতে সমর্থ হন। এই হলো সাধারণ মানুষের জীবন। রামপ্রসাদ সখেদে বলছেন, মন দিয়েছে মনেরে আঁখি ঠারি। ভগবান আমাদের মনকে তৈরি করে তাকে যেন ইশারা দিয়ে বলে দিয়েছেন, যাও সংসারে থেকে ভোগ করো। ভোগ বলতে দুঃখভোগে বেশি, তার সঙ্গে ছিটে ফোটা সুখভোগ, বালিই বেশি, দু চারটি চিনির দানা তাতে ছড়ানো আছে, তাই মিষ্টি লাগে। মুঠো মুঠো বালি মুখে দিচ্ছি, একটু মিষ্টি লাগছে, বেশিটাই বিষাদ, তবু তার লোভ ছাড়তে পারছি না। এই রকম বদ্ধজীব প্রায় সব মানুষ। ঠাকুর উপমা দিয়ে বলেছেন, জেলে জাল ফেলেছে, এখনই সেই জাল মুখে করে পাঁকের মধ্যে মুখ গুজে বসে আছে আর ভাবছে বেশ আছি। জানে না যে এখনই জেলে জাল শুদ্ধ টেনে তুলবে আর ডাঙায় উঠেই মৃত্যু। এটা জেনেও জানে না, বুঝেও বোঝে না।
দিন দিন লোক মৃত্যুমুখে পতিত হচ্ছে, অথচ যারা অবশিষ্ট আছে তারা মনে করছে আমরা চিরকাল থাকব। এমন বাড়ি তৈরি করছে যা অন্তত 200 বছর টেকে, পাকাপাকি ব্যবস্থা। কার জন্য করছে? সে নিজেও চিরদিন থাকবে না, ছেলেমেয়েরাও নয়। তবু মায়া বড় ভীষণ। এই মায়ায় বশীভূত হয়ে মানুষ তাকে ভুলে জীবন কাটাচ্ছে। জালে পড়া মাছের মতো বন্ধনের বোধ নেই। যদি থাকতো তাহলে বন্ধন থেকে মুক্তির জন্য চেষ্টা করত। মুখে অনেকে বলে সংসার এক বন্ধন, মায়া, কিন্তু যথার্থই কি তাই ভাবে? ভাবলে মায়া থেকে মুক্ত হওয়ার জন্য আকাঙ্ক্ষা জাগত, কিন্তু মুক্ত হবার আকাঙ্ক্ষা বা মুক্তির চেষ্টা করা তো দূরের কথা। যদি কেউ বলে এসো তোমাকে সংসার বন্ধন থেকে মুক্ত করে দিচ্ছি, তো ভয়ে পালাবে। সংসারের সাধারণ মানুষের এই মনোভাব, এরাই বদ্ধজীব। ঠাকুর বলছেন 50-এর ওপর বয়স হয়ে গেছে, দেখে তাস খেলছে, বলে সময় কাটে না, যেন এখনও ভগবানের নাম করবার সময় হয়নি। তিনি বিস্মিত, কি করে মানুষ তাকে ভুলে এভাবে জীবন কাটাচ্ছে। মানব জন্ম লাভের এমন দুর্লভ সুযোগের যে সদ্ব্যবহার হচ্ছে না তা ভাবছে না, বুঝতে পারছে না। ঠাকুরের বদ্ধ জীবের বর্ণনা শুনে একজন প্রশ্ন করছেন, তাহলে বদ্ধজীবের কি কোনো উপায় নেই? ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন, কেন থাকবে না, অবশ্যই আছে। গানে আছে, বিল করে ঘুনি পাতে, মিন প্রবেশ করে তাতে, গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। ঘুনির ভেতরে মাছ ঢুকেছে, যে পথ দিয়ে ঢুকেছে ইচ্ছে করলে সেই পথেই বেরিয়ে যেতে পারে, কিন্তু পথ খুঁজে পায় না, ঘুনির ভিতরে ঘুরে মরে। শেষ পর্যন্ত জেলে এসে ঘুনি শুদ্ধ তুলে নিয়ে যায়, তার মৃত্যু হয়। আমরা ঘুনির ভেতরে ঘুরে মরছি, পালাবার পথ আছে, কিন্তু সেই পথের জন্য অন্বেষণ আছে কি? খুঁজছি কি? বদ্ধজীবের কি কোনো উপায় নেই? ঠাকুর জোর করে বললেন, আছে বই কি। কি উপায়? উপায়গুলি খুবই সাধারণ। বলছেন, তার নাম গুণগান, সাধু সঙ্গ, মাঝে মাঝে নির্জন বাস, তাঁর কাছে কাতর হয়ে প্রার্থনা করা, এগুলিই উপায়।
এই যে উপায়গুলি তিনি বললেন, তা কি আমরা জানি না? জেনেও জানি না। আসল কথা এই যে জাল কেটে বেরোবার আকাঙ্ক্ষা মনে জাগে না। তাকে জানতে, সংসার বন্ধন থেকে মুক্তি পেতে মুখের কথা নয়, অন্তরের আকাঙ্ক্ষা দরকার। সেই আকাঙ্ক্ষা জাগছে না। আমরা গান করি, এই সংসার ধোকার টাটি, কি বলি বাজিগরের খেলা, এসব মায়া, সব মিথ্যা। আবাল বৃদ্ধ বনিতা, একেবারে সবাই এ কথা বলছে। এ কথা সকলের মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু মুখস্থই হয়েছে, অন্তস্থ হয়নি। আমরা ভাবি যেখানে আছি বেশ আছি, সেখান থেকে নড়বার একেবারেই ইচ্ছা নেই। যে জীবন কাটাচ্ছি তা যে দুঃখময়, এর চেয়েও যে শ্রেষ্ঠতর জীবন একটা আছে সে বোধই নেই। ভাবি এর চেয়ে শ্রেয় যদি কিছু থাকে তো ভগবান আমাদের তা দিয়ে দাও। প্রায় সকলেরই এই কথা। অনেক সময়ই আমাদের এ কথা শুনতে হয় যে আপনি করিয়ে নিন। আমি বলি, এ কথাটা কি কেবল ঈশ্বর সম্বন্ধে? ভাত রান্নার সময় কিংবা সংসারের প্রয়োজনে উপার্জনের জন্য অফিসে ছুটবার সময় কি বলবে আপনি করিয়ে নিন? এ হলো আত্মপ্রবঞ্চনা। ঠাকুর বলছেন, আর নিজেকে ঠকিও না, অনেক দিন ঠকিয়েছ, এখন একটু চৈতন্য হোক, জেগে ওঠো, ওঠো, জাগো, প্রার্থিত বস্তু লাভ করো। তিনি তার অমূল্য সম্পদের ভাণ্ডার নিয়ে আমাদের প্রতীক্ষায় বসে আছেন, আমরা চাইলেই ঢেলে দেবেন বলে। সুতরাং চাওয়াটুকু দরকার, তারপর সব সোজা। সোজা আবার কঠিনও। কঠিন এই জন্য যে আমাদের মন বাঁধ সাজছে। ওই যে বলা হয়, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। এই একের দয়া মানে মনের দয়া। মন কিছুতেই চাইছে না, রাজি হচ্ছে না। ভগবানের কৃপা তো সর্বদাই আছে। ঠাকুর বলছেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে। পাল তুলব না, গুটিয়ে বসে থাকব আর বলবো তিনি নৌকাকে এগিয়ে নিয়ে চলুন। নোঙর ফেলা আছে, বলবো তিনি পাড়ে নিয়ে চলুন, যাবার ইচ্ছা আদৌ নেই। আর যদি তিনি নিয়ে যান তো সহ্য করতে পারবো কি? এই সংসারে সব কিছুর সঙ্গে সহস্র নারীর বন্ধন, তাতে যদি টান পড়ে তাহলে ভালো লাগবে কি? তা যদি না লাগে তো এ কথার কোনো অর্থ নেই যে তিনি নিয়ে চলুন।
তিনি তো আমাদের চাইছেন, অহরহ আকর্ষণ করছেন, অন্তর থেকে বাহির থেকেও, সাধুমুখে শাস্ত্রমুখে, আমাদের হৃদয়ের মধ্যে থেকেও। আমাদের কি সেই চেতনা আছে? সাড়া দিতে পারছি কি না? তাহলে তিনি নিয়ে চলুন বললে কি করে তিনি নিয়ে যাবেন? গুরুমুখে শাস্ত্রমুখে দুঃখ আঘাত দিয়ে, সুখ দিয়ে লালন পালন করে কত রকম করে তিনি চেষ্টা করছেন, আমরা কি শুনছি? এই ঘুমের ঘোর না ভাঙলে তার আহ্বান কানে আসে না। যাদের কানে সেই আহ্বান এসে পৌঁছায় তাঁরা দুর্বার আকর্ষণ বোধ করেন। যেমন গোপীরা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে তার প্রতি দুর্নিবার আকর্ষণে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসেছেন। সংসারের শত সহস্র বন্ধন, কুলশীল, লাজলজ্জা কিছুই তাদের আটকে রাখতে পারেনি। চরম কথা বলছেন যে একজন গোপীকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছিল, সে দেখল দেহটাই প্রতিবন্ধক, তাই তুচ্ছ দেহটা ত্যাগ করে ভগবানের সঙ্গে মিলিত হয়ে গেল। এরকম সাহস আমাদের আছে কি? যদি না থাকে তো যাতে মনে এই আকাঙ্ক্ষা জাগে তার চেষ্টা করি। তার প্রাথমিক উপায় বৈধি ভক্তি, জপ, ধ্যান, পূজার্চনা, শুদ্ধ আচার আচরণ শুদ্ধ না হলে তার দিকে মন যায় না। দুশ্চরিত থেকে যে বিরত হয়নি, যার ইন্দ্রিয়গুলি সংযত হয়নি, মনকে যে একাগ্র করতে পারেনি, বিষয়ের প্রতি যার বিরক্তি হয়নি, সে কেবল বুদ্ধির সাহায্যে তাকে লাভ করতে পারে না। ঠাকুর বলছেন, প্রথমে চেষ্টা করো, একটু করলে তারপর তিনি এসে বলে দেবেন এই এই। তিনি ভিতরেই আছেন। দরকার হলে বাইরের রূপ ধরে বা ভিতর থেকে তিনি বলে দেবেন এই পথ, এখানে বিঘ্ন, এইভাবে বিঘ্নকে এড়িয়ে যেতে হবে। তিনি সামনে থেকে ডাকছেন, বন্ধ চোখ খুলে আমাদের তাঁর দিকে চাইতে হবে। তাঁর আশীর্বাদ আমাদের ওপরে সর্বদাই বর্ষিত হচ্ছে। প্রার্থনা করি আমরা যেন তাঁর দিকে একটুখানি চেয়ে দেখি এবং তার আকর্ষণ অনুভব করি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।